আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি চলে আসছি টমেটোর বাগান বলতে পারেন, সেখানে দেখলেই মন ভালো হওয়ার যে একটা বিষয়, এই টমেটো দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর সাইজ টমেটোর, কি রং কি সাইজ। যে মাটিতে আসলে এই টমেটোর বাগানটা, এই মাটিটা এইরকম ছিল না, অনেক কষ্ট করে এই পর্যায়ে চলে আসছে। দেখেন এখন থোকায় থোকায় টমেটো ধরে আছে। এগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে এই গাছ থেকে টমেটো সংগ্রহ করা হইতেছে এবং আশা করা হইতেছে পুরো রমজানটাই এখান থেকে টমেটো সংগ্রহ করা যাবে। দেখেন প্রত্যেকটা টমেটোর সাইজ দেখেন যে কত সুন্দর, আর কি দেখলেই ধরতে ইচ্ছা করবে, খাইতে ইচ্ছা করবে। যারা টমেটো পছন্দ করে না, অনেকেই আছে যে অনেক সবজি খাইতে পছন্দ করে না, এরকম অনেকেই আছে যে এই সবজিটা খুব ভালো লাগে, আবার অন্য সবজি ভালো লাগে না। দেখেন কত সুন্দর কালার, আর দেখলে পরেই আপনার যার টমেটো খাওয়ার অভ্যাস নাই তারও খাইতে মন চাইবে যে টমেটো খাই, এইরকম একটা অবস্থা। বিষয়টা হচ্ছে আপনারা যখন টমেটো করবেন অবশ্যই কিছু কিছু বিষয় মাথায় রাখবেন, যেমন মৌসুমটা মাথায় রাখবেন যে কোন মৌসুমের জন্য আপনি টমেটোটা করবেন, জাতটা নির্বাচন করবেন যে এই মৌসুম রবি মৌসুমের জন্য কোন কোন জাতটা ভালো হবে, খরিফ মৌসুমের জন্য কোন জাতটা ভালো হবে। অনেকে করে কি এই মৌসুমটা উপর ভিত্তি করে জাতটা নির্বাচন করতে পারে না। তারপরে আপনারা মাটিটা ঠিক আছে কিনা, রোগ কি কি রোগ হইতে পারে বা পোকামাকড় কোন ধরনের পোকামাকড় টমেটোতে আক্রমণ করতে পারে, সেগুলা চোখ কান খোলা রাখতে হবে। তাহলেই আর কি বড় কোনো ধরনের সমস্যা হবে না। তাছাড়া সবথেকে বড় একটা বিষয় আছে যে আপনি যখন টমেটো গাছটা করবেন এটার জীবনকালটা অবশ্যই জেনে নেবেন যে জীবনকালটা কত হয়, কত দিনের এই গাছটা, এবং কি আমি যখন আমার এই টমেটো সংগ্রহ করা শুরু হবে তখন আর কি আমার কোন সময়ে কোন মাসে আমার টমেটোটা উঠানো হবে, তখন বাজারে তার চাহিদা থাকবে কিনা সে বিষয়টা মাথায় রাখতে হবে। এগুলো খেয়াল করে যদি আপনারা টমেটো রোপণ করতে পারেন তাহলে আল্লাহর রহমতে অনেক ভালো ফল পাবেন আশা করি। আর যদি কোনো সমস্যা হয় নিকটস্থ কৃষি অফিস বা দায়িত্বরত যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো ফল পাবেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর, এর থেকে সুন্দর টমেটো হতে পারে বলেন আপনারাই বলেন। যাই হোক, ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আজকে জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।